মৃত স্বামীর স্ত্রীর কাছ থেকে 500 টাকা হাতিয়ে নিল জিবি হাসপাতালে কর্মরত বিজয় কর্মকার নামে এক ডোম। জানা যায়, কৈলাসহর এলাকার বাসিন্দা রুবেল আহমেদ তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বিষ পান করে গুরুতর অসুস্থ হন। তাকে আনা হয় জিবি হাসপাতালে চিকিৎসার জন্য। গতকাল রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে রুবেল আহমেদ। ওই সময় বিজয় কর্মকার মৃতদেহটি নিয়ে লাশগুলো চলে যান এবং মৃত ব্যক্তির স্ত্রীর কাছে 1000 টাকা দাবি করে ময়নাতদন্তের বিষয়গুলি সহায়তা করবে বলে। কিন্তু আর্থিকভাবে দুর্বল হওয়ার কারণে মৃত ব্যক্তির স্ত্রী বিজয় কর্মকারকে 500 টাকা দেন। তারপর থেকেই উধাও হয়ে যায় বিজয় কর্মকার। বিজয় কর্মকারের বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ রয়েছে। বেশ কয়েক মাস আগে মৃত এক মহিলার হাত থেকে আংটি খুলে নিয়ে যান। অবশেষে সংবাদ মাধ্যমের খবরটি প্রচার হওয়ায় বিজয় কর্মকার মৃত মহিলার আংটিটি ফেরত দিয়ে কোনো রকমভাবে পার পেয়ে যান। তারপরও আরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কেন অজ্ঞাত, এ কারণে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না।
আমার স্বামী বিষ খাইছেন, তার কারণে আমি জিবিতে আইছি। আমরা কৈলাসহর রেফার দিছে, এই জন্য জিবিতে রেফার দিছে, এখানে লইয়া আইছি। শনিবারে রাত্রে 2টায় লইয়া আইছি, আর কালকে রাত্রে 7:30-এ মারা গেছেন। তারপরে এখান থেকে
আমি কইলাম আমার পার্টির, বুঝেন নি কথা কইছি, অন্য পার্টির।
তারপরে এখান থেকে মরার পরে আমরা কইছি আমরা পোস্টমর্টম করবো না, আমরা এখানে লইয়া যাইমু গিয়া, কৈলাসহর গিয়া করবো। তারা স্যারে কইছে অইতো না, এখানে পোস্টমর্টম করতে লাগবো। স্যারে কারে খবর দিছে, তারা গিয়া আনবো গিয়া বডিটা। এরপরে দুইজন পুরুষ লোক গেছে, গিয়া এখান থেকে বডি আনছে, আমরারেও আনছে, আনিয়া ও হারাইয়া রাখছে কোন জায়গা, হারাইয়া কইছে তারে টেকা দেওয়ানের লাগিয়া, 500 টাকা দেওয়ানের লাগিয়া, হে মানে সবকিছু করিয়া দিব। আমরা ও মেতর যেন আছে, ও মেতরটায়।
কে চাইছে টাকাটা? নাম কি আর জানেন?
নাম জানি না।
কিরকম দেখতে, কিরকম?
একটু বাট্টি করি আর কালো, মোটা করিয়া।
তো এই আপনার মানে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, ওর নাম কি বিজয়, মানে জিবির মানে ডোমের কাজ করে। এই 500 টাকা নিছে আপনারা?
ও।
কি কইয়া নিছে আপনাদের?
কইছে হে মানে সবকিছু আমরারে হেল্প করিয়া দিব, কালকেরটাও করবো, আজকেরটাও সব হেল্প করিয়া দিব, আমরার লগে ছেলে লোক নাই, সব হেল্প করিয়া আমরারে একবারে গাড়ি উড়ি ধরাইয়া দিব হে।
তো যেহেতু আজকে পোস্টমর্টম হইছে,
এরপরে তারে আমি কল দিছি আজকে, হে উঠিয়া কইছে হে তো এখন ডিউটিতে আছে, হে এটা করতে পারতো না, এখানে স্যারের লগে কথা কইতাম আর ডাক্তারের লগে কথা কইতাম, তারা সবকিছু করতে পারবো।
তো ও যে 500 টাকা নিছে আপনাদের কাছ থেকে, কোনো ধরনের সহযোগিতা পাইছেন নি ওর কাছ থেকে? বা ও কি আইছে নি এখানে?
না, সকালে একবার খালি আইছে, আইয়া কইছে তোমরা যাও গিয়া এখানে, ও এখানে যাও গিয়া গেটের সামনে, এখানে এখন খুব বডিটা লইয়া যাইব ও পর্যন্ত।
তো এখন ওরে ফোন করছেন নি
ফোন করছি এখন, এখন not reachable দেখায়, দুইটা ফোন নাম্বার দিয়ে ফোন দিছি।
আপনি কোন জায়গাতে আইছে?
কৈলাসহর থেকে।
এই স্বামীর নাম কি?
রুবেল আহমেদ।
বয়স কত?
23 বছর।
এই স্বামী কি কারণে মানে বিষটা খাইছিল?
এটা আমরা মানে ঘরের পরিবারের ভেজাল লইয়া।
কোনো ধরনের ঝগড়া টগড়া হয়েছিল?
ঝগড়া হইছে, হে আমারে বিয়া করছে 1.5 মাস হইছে, তার বাড়ির মানুষে মানিয়া নেয় না, বাড়ি দুবাইতো।
আপনারা কি আলাদা থাকতেন?
হ্যাঁ, আলাদা। আমি আমার বাড়িতে থাকতাম, হে তার বাড়িতে।
এমনিতে যোগাযোগ আছিল উনি স্বামীর সঙ্গে?
এমনি ফোনে যোগাযোগ ছিল, এমনি কোনো যোগাযোগ ছিল না।
আপনার নাম?
Bureau report, Jana Darpan.